আপনি কি জানেন আইনস্টাইন তার ব্রেনকে কিভাবে দশ গুণ শক্তিশালী করেছিল? তিনি ঘুমাতেন না। আর বিশ্বাস করুন, এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে এই রহস্যটা জানতে পারবেন এবং আপনি আপনার ব্রেনটাকেও শক্তিশালী করতে পারবেন। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখো। আমরা ভাবি আইনস্টাইন জন্ম থেকে জিনিয়াস ছিলেন, কিন্তু না, আইনস্টাইন জন্ম থেকে জিনিয়াস ছিলেন না, পরবর্তীতে তিনি জিনিয়াস হয়েছিলেন। তিনি তার ব্রেন সিস্টেমকে সম্পূর্ণভাবে হ্যাক করতে পেরেছিলেন। তিনি একটা রহস্য জেনেছিলেন, আমাদের ব্রেনের শক্তি ঘুমিয়ে থাকা এবং জেগে থাকার ঠিক মাঝখানে থাকে। নিজেকে একটা প্রশ্ন করুন, গতকাল রাত্রে আপনি কোন টাইমে ঘুমিয়েছেন? এক্সাক্ট টাইমটা কি আপনার মনে আছে? আইনস্টাইন এই টাইমটাতে দীর্ঘ সময় থাকতে পারতেন, আর এই টাইমটাকে সাইকোলজিতে বলা হয় হিপনোগেজিয়া। আর যদি আপনি এই টাইমটাতে থাকতে পারেন তাহলে আপনি আপনার ব্রেনের ক্ষমতা দশ গুণ বাড়াতে পারবেন। আপনি যদি পড়াশোনা করেন বা যে কোনো কাজ আপনি খুব সহজে দ্রুত গতিতে করতে পারবেন। আর আইনস্টাইন এটা কিভাবে করতেন খুব মনোযোগ দিয়ে শোনো। আর আমি চাইছি যে আগামীকাল এটা আপনি প্র্যাকটিস করুন এবং আপনার ব্রেনটা ধীরে ধীরে শক্তিশালী করুন। যখন আইনস্টাইন লাঞ্চ করতেন দুপুরের সময়, তারপরে সাধারণ মানুষরা ঘুমিয়ে পড়তো, কিন্তু আইনস্টাইন তিনি ঘুমাতেন না। তিনি একটা চেয়ারে বসতেন, বসার পরে তার হাতে দু ধরনের বেসিক্যালি জিনিস থাকতো। এক ধরনের জিনিস হচ্ছে চামচ স্টিলের, আর একটা হলো চাবি। বেশি অংশ ক্ষেত্রে দেখা গেছিলো যে আইনস্টাইন চাবিটাকে প্রেফারেন্স করতো এবং তার হাতের ঠিক নিচে কিছু ব্রেক রাখতো এবং আইনস্টাইন সমগ্র বডিটাকে রিল্যাক্স করতো। তারপরে যখন আইনস্টাইন ঘুম চলে আসতো এবং তার হাতে যে চাবিটা ছিল সেই চাবিটা নিচে পড়ে যেত, আর নিচে অর্থাৎ হাতের নিচে যে ব্রেকগুলো ছিল সেগুলো তার হাতে বেঁধে যেত। এই মোমেন্টটা হচ্ছে আলফা স্টেট। এই যে টাইমটা, সেই টাইমটায় তিনি অনেকক্ষণ থাকতে পারতেন, অর্থাৎ জেগে থাকা এবং ঘুমানোর মাঝখানে তিনি বলতেন যে এই টাইমে তিনি অনেক সূত্র, অনেক কিছু আবিষ্কার করেছেন যেটা তিনি কখনো অন্য টাইমে করতে পারেননি। আর এই মুহূর্তে তার মনের শক্তি অনেক গুণ বেড়ে যেত, বলতো দশ গুণের বেশি বাড়ত। আর এটা আপনি প্র্যাকটিস করতে পারেন। এটা প্র্যাকটিস করার আগে আপনার মাইন্ডে একটা টাস্ক দিতে হবে যে সেই টাইমে আপনি কোন কাজটি করবেন, কি চিন্তাভাবনা করবেন। আপনার কোনো সৃজনশীলতা থাকলে যখন আপনি জেগে যাবেন ওই মোমেন্টটা, অর্থাৎ দুপুরের পরে, তখন সেইগুলো নিয়ে ভাবনা চিন্তা করবেন। দেখবেন আপনার চিন্তাভাবনার কোয়ালিটি অনেক বেড়ে গেছে। বর্তমানে বিভিন্ন রকম জিনিয়াস বিজ্ঞানীরা এই টেকনিকটাকে ফলো করে। আর আপনি যদি জিনিয়াস হতে চান তাহলে এই টেকনিকটাও আপনার সাহায্য আসতে পারে। তাহলে আমি নিশ্চিত আপনি এই টেকনিকটাকে ফলো করবেন। কমেন্টে লিখুন জিনিয়াস, আমি আপনার কমেন্টটা লাভ রিয়াক্ট দেবো। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে ফলো করতে বা ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।